ইংলিশ বলতে চাও, ইংলিশ শিখতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো ইংলিশ বলি। I do not plus verb, I do not plus verb, অর্থাৎ I do নটের সাথে যদি আমরা কোনো একটা ভার্ব দিই, এটা অর্থ আসে আমি কিছু একটা করি না। কি করি না? ওই ভার্বের অর্থ অনুসারে সেটা আমরা করি না। যেমন I do not eat rice, এই যে I do not plus verb, eat কি একটা verb, I do not eat মানে কি আমি খাই না, কি খাই না? ভাত খাই না। I do not eat rice. I do not study, I do not, I do not verb study, I do not plus verb, verb হচ্ছে স্টাডি, স্টাডি মানে কি পড়াশোনা। তার মানে I do not মানে কি আমি কিছু একটা করি না, কি করি না? পড়াশোনা করি না, আমি পড়াশোনা করি না। I do not eat fish, I do not আমি করি না, কি করি না? ইট খাই না, কি খাই না? ফিশ মাছ খাই না। I do not eat fish, আমি মাছ খাই না। চলো নেক্সট স্ট্রাকচারটার দিকে আমরা চলে যাই। I don't want, I do not বা ডোন্ট একই কথা, I do not বা don't, I don't want আমি কিছু চাই, কিছু একটা চাই, মানে I want মানে কি ছিল? আমি কিছু একটা চাই। আর I don't want মানে হচ্ছে আমি কিছু চাই না, মানে ওই জিনিসটা আমি চাই না। কোন জিনিসটা? যেই যে যেই প্রোডাক্টটা বা যে জিনিসটা আমরা উল্লেখ করব। যেমন I don't want a new phone, আমার আমার নতুন ফোন চাই না, হয়তো আমার এখনকার ফোনটা অনেক ভালো, আমার নতুন আরেকটা ফোন চাই না। দেন এরকমভাবে আমরা আরও সেন্টেন্স বানাইতে পারবো। যেমন I don't want a new computer, মানে যা দেয় সেটাই তো হয়ে যাবে, তাই না? এরকম আর কি। তো আমাদের এই সেন্টেন্স স্ট্রাকচারগুলা আমাদেরকে মাথায় রাখতে হবে, বারবার প্র্যাকটিসের মাধ্যমে মাথায় রাখতে হবে। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমাদের উপকার কী হবে? আমি প্রত্যেক দিন নিয়মিত এই ভিডিওগুলো আমি আপলোড করি, বিভিন্ন স্ট্রাকচার। তো এই স্ট্রাকচারগুলো দেখতে একদিন দেখবা, দুই দিন দেখবা, তিন দিন দেখতে দেখতে একদম মাথার মধ্যে ক্যাচ এসে যাবে, তারপর ইংলিশটা আয়ত্তে এসে যাবে। এবার যদি আমি বলি যে I don't want to, এর আগে কি দেখছিলাম? I don't want, I don't want মানে হচ্ছে আমি কিছু একটা চাই না। আর I don't want to, লাস্টে কি আছে? টু আছে। এইটা অর্থ হচ্ছে আমি কিছু করতে চাই না, মানে এখানে একটা কাজ থাকবে, আর ওইখানে কোনো কাজ ছিল না। এখানে এখানে এই ওয়ার্ডটার মধ্যে তো কোনো ভার্ব ছিল না। I don't want a new phone মানে কি আমি একটা নতুন ফোন চাই না, এখানে তো কাজের কোনো কারবার নাই, তাই না? আর I don't want to, যদি ওয়ান্টের পরে টু থাকে তাহলে সেটার অর্থ হবে একটা কাজ আমি করব না। যেমন I don't want to go to school, গোয়ের পরে সবসময় টু হয়, এই জন্য এখানে এই সেন্টেন্সের মধ্যে দুইটা to. I don't want to, এই টুর অর্থ হচ্ছে আমি কিছু করতে চাই না, কি করতে চাই না? গো টু স্কুল, আমি স্কুলে যেতে চাই না। দেন নেক্সট স্ট্রাকচারটা যদি আমি দেখি এবং সর্বশেষ স্ট্রাকচারটা যদি আমি দেখি, সেখানে লেখা আছে I am not. I am not অর্থ আমি কিছু একটা না, কি না? I am not happy, আমি সুখী না বা খুশি না। I am not a doctor, আমি ডাক্তার না। তো এরকম ইম্পর্টেন্ট সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে আলোচনা করি আমার ভিডিওতে। ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।